পারস্য সম্রাট খসরু পারভেজকে ইসলামের দাওয়াত দিয়ে একটি চিঠি লিখেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই পত্রখানি পাঠ করার পর খসরু পারভেজ সেটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেন। এই সংবাদ যখন মদিনায় আল্লাহ নবীর কাছে আসে তখন তিনি বলেন, সে আমার চিঠি টুকরো টুকরো করে ফেলেনি, বরং আল্লাহ তার রাজ্যকে টুকরো টুকরো করে ফেলেছেন। ইতিহাস সাক্ষী, এই ঘটনার মাত্র কয়েক বছর পরেই খসরু পারভেজের বিশাল সাম্রাজ্য টুকরো টুকরো হয়ে গিয়েছিল উম্মতে মুহাম্মদের হাতে। সেদিন কেবল ওই চিঠিখানা ছিঁড়ে ফেলেই ক্ষান্ত হয়নি খসরু পারভেজ, বরং সে তার অধীনস্থ ইয়েমেনের রাজা বাজানকে নির্দেশ দেয় আল্লাহর নবীকে আটক করে পারস্যের রাজদরবারে হাজির করার জন্য। ইয়েমেনের রাজা বাজান ওই নির্দেশ মোতাবেক তার সৈন্যদেরকে পাঠিয়ে দেন আল্লাহ নবীকে আটক করতে। কিন্তু বিধিবাম, মদিনায় প্রেরিত সৈন্যরা ইয়েমেনে ফিরে এসে নিজেদেরকে মুসলিম ঘোষণা করে। শুধু তাই নয়, তারা এমন এক সংবাদ নিয়ে আসে যা শোনার পর ইয়েমেনের রাজা বাজানও ইসলাম গ্রহণ করে নেন। প্রশ্ন হচ্ছে, মদিনায় সেদিন কি ঘটেছিল ওই সৈন্যদের সাথে? মদিনা থেকে কি এমন সংবাদ বয়ে এনেছিল তারা? আর পারস্য সম্রাট খসরু পারভেজের ভাগ্যেই বা কি ঘটেছিল? ইতিহাসের অত্যন্ত চমকপ্রদ এবং বিস্ময়কর সেই ঘটনার সম্পূর্ণটা তুলে ধরব আজকের পর্বে। আমি মুখলেসুর রহমান সুমন আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন ইসলামিক ভিডিও বাংলা। মক্কার কোরাইশদের সাথে মদিনার মুসলিমদের হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয় ষষ্ঠ হিজরিতে, আর মুসলিমরা মক্কা বিজয় করেন অষ্টম হিজরিতে। এই দুই ঘটনার মধ্যবর্তী সময়ে রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম আরবের বাইরে বিভিন্ন দেশের রাজা ও সম্রাটদের কাছে পত্র পাঠিয়ে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। তাদেরই একজন ছিলেন পারস্য সম্রাট খসরু পারভেজ, যাকে আরবরা কিসরা নামে ডাকত। খসরু পারভেজের কাছে এই পত্রটি বহনের জন্য দূত হিসেবে নবী করিম সাল্লাহ সাল্লাম আবদুল্লাহ বিন হুজাফাহ সাহমিকে মনোনীত করেন। আবদুল্লাহ বিন হুজাফা রাদিল্লাহু তাআলা আনহু পত্রটি বাহরাইনের গভর্নরের হাতে হস্তান্তর করেন। বাহরাইন তখন পারস্য সাম্রাজ্যের অন্তর্গত একটি প্রদেশ ছিল। সেখানকার গভর্নর লোক মারফত চিঠিটি পারস্যের রাজধানী টেসিফুনে কিসরার হাতে পৌঁছে দেন। এখানে আমাদেরকে মনে রাখতে হবে, কিসরা অর্থাৎ খসরু পারভেজ ছিলেন তৎকালীন বিশ্বের সবচেয়ে প্রতাপশালী শাসকদের একজন। বিশাল পারস্য সাম্রাজ্যের অধিপতি ছিলেন তিনি। আরবও ছিল তার সাম্রাজ্যের অন্তর্গত। ইতিপূর্বে তিনি শুনেছিলেন আরবের অভ্যন্তরে বেশ কিছু গোলযোগ চলছে। সেখানে এক ব্যক্তি নিজেকে নবী দাবি করেছে এবং তার সাথে অন্যদের টুকটাক যুদ্ধবিগ্রহ চলছে। কিন্তু খসরু পারভেজ এসবে পাত্তা দেননি, কারণ বুদ্ধি হওয়ার পর থেকেই তিনি দেখে এসেছেন আরবরা বর্বর জাতি, চিরকালই তারা নিজেদের মধ্যে যুদ্ধ রক্তপাতে অভ্যস্ত। সুতরাং সেখানে কি ঘটছে তা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ তার ছিল না।
কিন্তু রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এর লেখা চিঠিটি যখন তার রাজদরবারে পাঠ করা হল, তখন খসরু পারভেজ তেলে বেগুনে জ্বলে উঠলেন। কারণ কি? কারণ জানতে হলে চিঠিতে কি লেখা হয়েছিল সেটা জানতে হবে। চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের পক্ষ থেকে পারস্য সম্রাট কিসরার প্রতি, সেই ব্যক্তির প্রতি সালাম যে হেদায়েতের অনুসরণ করবে, আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই এবং মোহাম্মদ তার বান্দা ও রসুল। আমি আপনাদেরকে আল্লাহর দিকে আহ্বান করছি, কারণ আমি আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য প্রেরিত হয়েছি, যেন পাপাচারের খারাপ পরিণতি সম্পর্কে জীবিতদেরকে সতর্ক করে দেয়া যায় এবং কাফিরদের কাছে সত্য প্রকাশিত হয়। অতঃপর আপনি ইসলাম গ্রহণ করুন, তাহলে নিরাপদে থাকবেন। আর যদি তা অস্বীকার করেন, তাহলে অগ্নিপূজারীদের পাপের দায় আপনাকেই নিতে হবে। রসুলাল্লাহর পাঠানো এই পত্রখানি কিসরাকে পড়ে শোনানো হলে তিনি ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং সেটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেন। দাম্ভিকতার সাথে তিনি বলেন, আমার প্রজাদের অন্তর্ভুক্ত একজন নিকৃষ্ট দাস তার নিজের নাম আমার নামের উপরে লিখেছে। অর্থাৎ আল্লাহর রসুল তাকে যে মহাসত্যের প্রতি আহ্বান জানিয়েছিলেন, কিসরার কাছে তার চেয়ে বড় বিষয় হয়ে দাঁড়ায় চিঠিতে কার নাম আগে লেখা হয়েছে সেই ব্যাপারটি। তো কিসরার অধীনে আরবের সবচেয়ে নিকটবর্তী প্রদেশ ছিল ইয়েমেন। সেখানে বাজান নামে একজন শাসক গভর্নর হিসেবে কিসরার পক্ষ থেকে ইয়েমেন শাসন করতেন। কিসরা বাজানের কাছে বার্তা পাঠালেন, দুজন কর্মঠ ও শক্তিশালী লোক পাঠিয়ে হেজাজের সেই লোকটিকে আমার দরবারে হাজির করো। আরবের লোকদেরকে পারসিকরা কতটা অবজ্ঞা আর অবহেলা করত তা স্পষ্ট হয়ে ওঠে কিসরার দেয়া এই নির্দেশ থেকে। মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মতো একজন ব্যক্তি, যিনি এরই মধ্যে আরবে তার আধিপত্য প্রতিষ্ঠা করেছেন, বেশ কয়েকটি যুদ্ধে প্রতিপক্ষকে পরাজিত করেছেন, সেই ব্যক্তিকে ধরে আনার জন্য কিসরা মাত্র দুইজন সৈন্য পাঠানোর নির্দেশ দিলেন। যাই হোক, কিসরার নির্দেশ অনুসারে বাজান তার দুইজন বাছাইকৃত সৈন্যকে মদিনায় পাঠিয়ে দেন আল্লাহ নবীকে আটক করে পারস্য সম্রাটের প্রাসাদে নিয়ে যাওয়ার জন্য। উক্ত সৈনিকদ্বয় মদিনায় পৌঁছে রসুল সাল্লাহ সাল্লামের সাথে সাক্ষাৎ করে এবং তার সাথে বেশ উদ্ধতপূর্ণভাবে কথা বলতে থাকে। তাদের মধ্যে এই বিষয়টি অবশ্যই কাজ করছিল যে তারা প্রতাপশালী সম্রাট কিসরার প্রতিনিধি হিসেবে আরবের এক অপরাধীকে তলব করতে এসেছে। তাদের কথাবার্তায় স্বাভাবিকভাবেই দাম্ভিকতার প্রতিফলন ছিল। তারা বলে, সম্রাট কিসরা ইয়েমেনের গভর্নর বাজানের নিকট একটি পত্রের মাধ্যমে নির্দেশ প্রদান করেছেন আপনাকে কিসরার প্রাসাদে হাজির করার জন্য। গভর্নর বাজান সেই নির্দেশ পালনার্থে আপনার কাছে আমাদেরকে পাঠিয়েছেন, অতএব আপনি আমাদের সাথে কিসরার প্রাসাদে চলুন।
আল্লাহ নবী তাদেরকে বলেন, তোমরা আগামীকাল আমার সাথে সাক্ষাৎ করো। একথা বলে ওই দিনের জন্য তিনি তাদেরকে বিদায় দেন এবং সাহাবীদেরকে ডেকে তাদের রাত্রি যাপনের ব্যবস্থা করতে বলেন। মদিনায় যখন এই ঘটনা সংঘটিত হচ্ছিল, ঠিক তখন কিসরার প্রাসাদে অত্যন্ত চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটে। খসরু পারভেজের নিজেরই পুত্র শির ওয়াহি তার পিতাকে হত্যা করে সিংহাসন দখল করে। পারস্যের রাজদরবারে বহু আগে থেকেই অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত চলে আসছিল। এরই প্রতিফলন ছিল এই হত্যাকাণ্ড। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তার রসুলকে এই ঘটনা সম্পর্কে অবহিত করেন। বিশ্বনবী গ্রন্থে কবি গোলাম মুস্তফা এই ঘটনাকে নিম্নরূপে বিবৃত করেছেন। কর্মচারীদ্বয় হজরতের নিকট উপস্থিত হইয়া বলিলেন, সম্রাটের আদেশ পালন করুন, অন্যথায় তাহার সেনাদল আসিয়া আরব দখল করিয়া লইবে। হজরত এই কথা হাসিয়া উড়াইয়া দিলেন, বলিলেন, আজ আমি কিছুই বলিব না, কাল আসিও জবাব দিব। এই বলিয়া সেদিনের মতো তাহাদিগকে বিদায় দিলেন। পরদিন কর্মচারীদ্বয় উপস্থিত হইলে হজরত তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, কাহার পরোয়ানা এ? কর্মচারীদ্বয় বিস্মিত হইয়া বলিলেন, কেন, সম্রাট খসরুর? হজরত বলিলেন, সম্রাট খসরু? তিনি তো জীবিত নাই। যাও, তোমার প্রভুকে গিয়া বলো, খসরু যেমন করিয়া আমার পত্রখানি টুকরা টুকরা করিয়া ফেলিয়াছেন, আল্লাহ তাহার রাজ্যকেও ঠিক তেমনি করিয়া টুকরা টুকরা করিয়া ফেলিবেন। দেখিবে শীঘ্রই ইসলামের রাজ্য পারস্যের রাজধানী পর্যন্ত বিস্তৃত হইবে। কর্মচারী যুগল স্তম্ভিত হইয়া গেলেন। অগত্যা তাহারা ফিরিয়া চলিলেন। যাত্রাকালে হজরত তাহাদিগকে পুনরায় ডাকিয়া বলিলেন, বাজানকে গিয়া বলিও সে যেন ইসলাম গ্রহণ করে, তাহা হইলে আমি তাহাকে পূর্বপদে বহাল রাখিব। দূতদ্বয় অবাক হইয়া ইয়েমেনে ফিরিয়া গেলেন। যাইয়াই শুনিতে পাইলেন সম্রাট খসরু তৎপুত্র শের ওয়া কর্তৃক নিহত হইয়াছেন। নতুন সম্রাট বাজানকে ইহাও লিখিয়া পাঠাইয়াছেন, সেই আরবীয় নবী সম্বন্ধে দ্বিতীয় আদেশ না পাওয়া পর্যন্ত কোনো কিছুই করিবে না। কর্মচারীদিগের মুখে হজরত মোহাম্মদ সংক্রান্ত সমস্ত কথা অবগত হইয়া বাজান অত্যন্ত বিস্ময় বোধ করিলেন। মনে মনে ভাবিলেন, পারস্য সম্রাট সম্বন্ধে যখন মোহাম্মদের ভবিষ্যৎবাণী সফল হইয়াছে, তখন পারস্য সাম্রাজ্য সম্বন্ধেও তাহার কথাই বা কেন ফলিবে না? নিশ্চয়ই তবে ইনি একজন পয়গম্বর। ইনি আমাকে ইসলাম গ্রহণ করিতে আহ্বান করিয়াছেন, বলিয়া পাঠাইয়াছেন, যদি আমি মুসলিম হই তবে ইয়েমেনের শাসনকর্তার পদে আমি বহাল থাকিব। একথা আমাকে মানিতেই হইবে, না মানিলে কল্যাণ নাই। ইহাই ভাবিয়া তিনি অনতিবিলম্বে ইসলাম গ্রহণ করিলেন। তাহার দেখা দেখি আরও অনেক অগ্নি উপাসকও মুসলিম হইয়া গেল।
ইয়েমেনের রাজা ও তার অনুসারীরা ইসলাম গ্রহণ করলেও অবশিষ্ট পারস্য সাম্রাজ্য তাদের পূর্বপুরুষের ধর্মেই অটল থাকে। পরবর্তীতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যখন মুসলিম বাহিনী পারস্য সাম্রাজ্যে আক্রমণ করে, তখন রসুলাল্লাহর ভবিষ্যৎবাণীর সত্যতা প্রমাণিত হয়। পারস্যের রাজধানী পর্যন্ত বিস্তৃত হয় ইসলামের শাসন, আর গোটা সাম্রাজ্যের মানুষেরা দলে দলে ইসলাম গ্রহণ করে নেয়। এককালের মহাপ্রতাপশালী পারস্য সাম্রাজ্যের পতন ঘটে সেই আরবদের হাতে, যে আরবদের নেতাকে আটক করার জন্য পারস্য সম্রাট মাত্র 2 জন সৈন্য পাঠানোর নির্দেশ দিয়েছিলেন। নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্বাসী বান্দাদের প্রতি বিজয়ের প্রতিশ্রুতিতে আবদ্ধ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।